অনেক সময় দেখা যায় কিছু সাধারণ সবজি রান্নার প্রসেসের কারণে স্বাদটা অসাধারণ হয়ে ওঠে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে ধুন্দুল দিয়ে অসম্ভব মজার এবং স্বাস্থ্যকর একটা রেসিপি শেয়ার করব। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লাগবে, আর যারা কখনো এই সবজিটা রান্না করেনি তাদের কাছে উপকারে আসবে। চলুন তাহলে পুরো রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিচ্ছি সরিষার তেল 2 থেকে 3 টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি এক মুঠো পেঁয়াজ কুচি। আপনি যে কোনো রান্নার তেল এখানে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। পেঁয়াজটা নেড়ে চেড়ে এরকম ব্রাউন কালার হয়ে এলে বাকি মশলাগুলো আস্তে আস্তে অ্যাড করব। এই পর্যায়ে চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে বাকি মশলাগুলো অ্যাড করব। আর প্রথমে দিয়ে দিচ্ছি একটু পানি, যাতে পেঁয়াজগুলো আর বেশি পুড়ে না যায় বা বেশি ভাজা না হয়ে যায়। পানিটা দিয়ে ফুটে আসলে দিয়ে দিচ্ছি এখানে রসুন বাটা। আপনি চাইলে এখানে আদা বাটাও অ্যাড করতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি 1.5 চা চামচের মতো, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া আর 1 চা চামচ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া। এখন এই মশলাগুলোকে আমি ভালো মতো কষিয়ে নিব পানি এবং তেলের সাথে। যত ভালোভাবে মশলাটা কষাবেন আপনার তরকারিটা ততই মজা হবে। আর যখন এরকম কষাতে কষাতে তেলটা উপরে উঠে আসবে, অতিরিক্ত পানি শুকিয়ে যাবে, তখন এখানে শিং মাছ দিয়ে দিচ্ছি কয়েক পিস। শিং মাছগুলো আগে থেকেই ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। আর আমি মাছগুলো একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, যেহেতু ধুন্দুল দিয়ে এটা রান্না করব মেইনলি, তো ধুন্দুলের সাথে একটু মাছ ব্যবহার করলে ভালো লাগে। আপনি চাইলে অন্যান্য মাছও ব্যবহার করতে পারবেন, তবে সেই ক্ষেত্রে মাছটা কষিয়ে নেওয়ার পরে মাছটা উঠিয়ে রেখে তারপরে সবজি অ্যাড করবেন, পরে মাছটা আবার অ্যাড করবেন। তবে শিং মাছ যেহেতু রান্না হওয়ার পরে আর গলে যায় না, সেহেতু আমি শিং মাছটা কষানোর পর উঠিয়ে রাখবো না। ওই মাছের ভিতরেই আমি দিয়ে দিচ্ছি কিছু আলু, এরকম লম্বা লম্বা পাতলা করে কেটে, আর দিয়ে দিচ্ছি এখানে 4-5টার মতো ধুন্দুল খোসা ছাড়িয়ে এরকম লম্বা করে কেটে নিয়েছি। আপনি ধুন্দুলের জায়গায় ঝিঙাও ব্যবহার করতে পারবেন, অনেকটা একই রকম টেস্ট লাগে। আবার চাইলে শিং মাছটা কিন্তু অন্যান্য সবজি দিয়েও ভালো লাগে, যেমন লাউ, বেগুন বা পুঁই শাক বা অন্যান্য সবজির সাথেও কিন্তু আলু মিক্স করে আপনারা রান্না করতে পারেন। এই পর্যায়ে আরও কিছুটা কাঁচা পেঁয়াজ এখানে অ্যাড করলাম, একটু মোটা করে কাটা। তো এখন এই সবজিগুলোকে মশলা এবং মাছের সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিব। এই ধরনের ঝুলন্ত সবজি, মানে যেগুলো গাছে ঝুলে থাকে আর কি, গরমে এই সবজিগুলো খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই উপকারী আর শরীরটাও খুব ভালো থাকে। অনেকেই শিং মাছ, মাগুর মাছ এগুলো কিন্তু ভুনা করে খেতে পছন্দ করেন, তবে মাঝে মধ্যে একটু স্বাস্থ্যের কথাও চিন্তা করবেন, মানে শুধু ভুনা খাওয়ার পাশাপাশি আপনারা একটু বিভিন্ন রকম সবজি দিয়ে এই মাছটা ট্রাই করবেন। আর বিভিন্ন রকম সবজি খাওয়া কিন্তু, মানে সবুজ শাকসবজি স্বাস্থ্যের জন্য খুবই ভালো। অনেকেই কিন্তু যে কোনো মাছই ভুনা খেতে পছন্দ করেন বা ভেজে খেতে পছন্দ করেন, সবজি দিয়ে রান্না করলে পছন্দ করেন না। তবে আমার কিন্তু সবজির সাথে মাছ রান্না করলে ভীষণ ভালো লাগে। আর আমার মনে হয় যে সবজির সাথে মাছটা অ্যাড করলে মাছও খাওয়া হয়, সাথে সবজির টেস্টটাও বেড়ে যায়, মানে সবজিটাও খাওয়া হয় দুটোই একসাথে। তো এটাও কিন্তু আমার কাছে ভালো লাগে অনেক। আর এটা স্বাস্থ্যের জন্য যে কতটা উপকারী আপনারা যারা মানে পছন্দ করেন বা রান্না করেন রেগুলার তারাই জানেন।
তো এভাবে কিছুক্ষণ কষাতে কষাতে দেখবেন এরকম সবজি থেকে বা ধুন্দুল থেকে এরকম পানি ছেড়ে দিচ্ছে, তাই কষানোর সময় কোনো রকম পানি অ্যাড করার কোনো প্রয়োজন নেই। তো এভাবে করে ঢেকে ঢেকে আমি সব কিছু যতক্ষণ না সিদ্ধ হচ্ছে ততক্ষণ এভাবে করে রান্না করতে থাকবো মিডিয়াম আঁচে। সব কিছু যখন মোটামুটি সিদ্ধ হয়ে আসবে তখন এখানে আমি ঝোলের জন্য কিছুটা পানি অ্যাড করব। একেবারে খুব বেশি পাতলা ঝোল রাখবো না, আবার একেবারে মাখা ঝোলও রাখবো না। ঝোলটা যাতে একটু ঘন হয় সেই অনুযায়ী আমি পানিটা অ্যাড করলাম। যে কোনো সবজি রান্নার ক্ষেত্রে পানি বা ঝোল দেওয়ার পারফেক্ট সময় হলো সবজিগুলো যখন 80 ভাগের মতো সিদ্ধ হয়ে আসবে তখন ঝোলের পানিটা অ্যাড করা। এতে করে ভালোভাবে পারফেক্টভাবে সিদ্ধ হবে আর তরকারির টেস্টটাও কিন্তু খুব ভালো হবে। আর যদি সিদ্ধ হওয়ার আগেই পানি দেন সেই ক্ষেত্রে কিন্তু সবজিগুলো অনেক সময় শক্ত হয়ে থাকে বা টেস্টটাও কিন্তু অতটা ভালো হয় না। এই পর্যায়ে কিন্তু কয়েকটা কাঁচামরিচ চিড়ে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এখানে আধা চা চামচ ভাজা ধনিয়া গুঁড়া আর আধা চা চামচ ভাজা জিরার গুঁড়া। তরকারি রান্না শেষের দিকে এই মশলাগুলো অ্যাড করে আমি একটু ঢাকা চাপা দিয়ে দিব, এতে করে মশলার ঘ্রাণটা তরকারির সাথে খুব সুন্দর করে অ্যাডজাস্ট হবে। সবজি দিয়ে মাছ রান্নার সময় এই মশলাগুলো শেষের দিকে একটু অ্যাড করবেন, তাহলে দেখবেন অনেক মজার হয়। যারা রেগুলার এভাবে রান্না করেন তারা তো এটা টেস্ট জানেন, আর যারা কখনো এভাবে ট্রাই করেননি অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। বিশেষ করে যারা সবজি খেতে পছন্দ করেন তাদের কাছে তো মাস্ট ভালো লাগবে। আমার আজকের রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। তো ধুন্দুল দিয়ে আজকের এই শিং মাছের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে থাকে একটি লাইক দিয়ে প্রিয়জনদের মাঝে ভিডিওটি শেয়ার করে রাখতে পারেন। যারা আমার ভিডিওগুলো দেখেন বা নতুন ভিউয়ার্স আছেন, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন কিন্তু অল নোটিফিকেশন চালু করা নেই, তারা কিন্তু রেগুলার আমার ভিডিওগুলো নোটিফিকেশন পাবেন। তাই বলবো যদি আমার ভিডিওগুলো ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকন চেপে অল নোটিফিকেশন চালু করে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।